আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের থাম্বনেল ও ক্যাপশন দেখে বুঝেই গেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। রাকিব হুসাইন, যিনি বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার, যার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা একুশ মিলিয়ন প্লাস, যা বাংলাদেশের সময় টিভি, যমুনা টিভি এগুলা ছাড়া কন্টেন্ট ক্রিয়েটরের জগতে রাকিব হুসাইন বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার। আর মিস্টার বিস্ট হইল পুরা ওয়ার্ল্ডের এক নাম্বার ইউটিউবার। তো সেই রাকিব হুসাইনের স্ত্রীর বার্থডে গেছে। এটা কিন্তু রাকিব হুসাইন এইবার তার স্ত্রীর বার্থডে বাহিরের দেশে করেছেন। রাকিব হুসাইন তার যে টিমগুলো আছে, তার বোন, বাগিনা, যেই হোক, জয়, জীবন, তাদের বার্থডে হলে তারা কিন্তু অনেক সুন্দর করে বার্থডে সেলিব্রেশন করে। কিন্তু এটা ঠিক না, কিন্তু তারা করে। কিন্তু রাকিব হুসাইনের কারো টিমের ভিতরে যদি কারো বার্থডে হয় তাহলে অনেক টাকা খরচ করে, কেক, গিফট, অনেক স্টেজ সাজায়, অনেক টাকা খরচ করে। এই টাকাগুলা রাকিব হুসাইন পায় কোথায়? রাকিব হুসাইন এইগুলা কিন্তু ইউটিউব থেকে ইনকাম করে। ইউটিউবে কাজ করলে কিন্তু আপনিও ইনকাম করতে পারবেন, আপনিও কিন্তু ভরপুরভাবে চলতে পারবেন। তো অন্তরার বার্থডে গেছে, তো রাকিব হুসাইন সেলিব্রেশন করছে, তার স্ত্রীকে সে অনেক গিফট দিয়েছে। গিফট দিয়ে অনেক সুন্দরভাবে স্টেজ সাজিয়ে বাহিরের দেশে তারা ভ্রমণ করতেছেন এবং কি সুন্দর করে বার্থডে সেলিব্রেশন করতেছেন। তো আমরা যদি ইউটিউবে কাজ করি তাহলে আমরাও কিন্তু টাকা ইনকাম করতে পারবো, আমরাও কিন্তু সুন্দর করে ভরপুরভাবে ঘুরতে ঘুরতে পারবো। আপনি যদি সেলিব্রিটি হতে পারেন আপনাকেও দাম দিবে। আজকে দেখেন রাকিব হুসাইন বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার হয়ে গেছে। তাদের যে টিমগুলো আছে সবার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এমন যা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরও এতটুকু সাবস্ক্রাইবার আগিয়ে এগিয়ে যাইতে পারে না। তাদেরকে মানুষ এত সাপোর্ট করে যা অন্যদেরকে করে না। তার বউয়ের ইউটিউব চ্যানেল আছে ফাইভ মিলিয়ন, তার বোনের আছে ফাইভ মিলিয়ন, তার বাইকনার আছে ফোর মিলিয়ন, তার বাগিনার আছে টু মিলিয়ন, মানে সবারই কি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। তো আপনারা দেরি করছেন কেন? আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে তাদের মতো বানিয়ে দেন। আমরাও কিন্তু এই চ্যানেলে রাকিবকে নিয়ে আমি কথা বলবো, রাকিবের ভিডিও এই চ্যানেলে আসবে ইনশাআল্লাহ।